সকালে কোন খাবার খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? অপশন এ জিরা পানি, অপশন বি লেবু পানি, অপশন সি দুধ, অপশন ডি ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লেবু পানি। পরের প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরের হাড় শক্তিশালী হয়? অপশন এ ডিম, অপশন বি দুধ, অপশন সি হলুদ, অপশন ডি মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হলুদ। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়ে থাকে? অপশন এ ফুলকপি, অপশন বি আলু, অপশন সি পটল, অপশন ডি করলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ফুলকপি। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D হাঁপানি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হৃদরোগ। পরের প্রশ্ন, ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? Option A jaundice, option B typhoid, option C anaemia, option D হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হৃদরোগ। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ জাম্বুরা, অপশন বি আপেল, অপশন সি কমলা, অপশন ডি আঙ্গুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আপেল। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ গরম পানি, অপশন বি পেঁপে, অপশন সি মধু, অপশন ডি মেথি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মেথি। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশন এ গোলাপ ফুল, অপশন বি শাপলা ফুল, অপশন সি শিউলি ফুল, অপশন ডি জবা ফুল।
বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পৃথিবীর কোন দেশের প্রবাসীদের বেতন সবথেকে বেশি? Option A Saudi Arab, option B Switzerland, option C Dubai, option D Qatar. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সুইজারল্যান্ড। চায়ের সাথে কোন খাবার খেলে রক্তের ঘাটতি হবে না? Option A biscuit, option B মুড়ি, অপশন সি মধু, অপশন ডি গুড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি গুড়। পরের প্রশ্ন, কোন ফল আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ কলা, অপশন বি সবুজ আপেল, অপশন সি পেয়ারা, অপশন ডি ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সবুজ আপেল। প্রতিদিন ভাতের সাথে কোন খাবার খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? অপশন এ গাজর, অপশন বি শসা, অপশন সি পেঁয়াজ, অপশন ডি রসুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রসুন। রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? অপশন এ হলুদ, অপশন বি লাল, অপশন সি সবুজ, অপশন ডি সাদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লাল। কোন তেলের ম্যাসাজ রোমান্টিকতা 10 গুণ বাড়িয়ে তোলে? অপশন এ নিমের তেল, option B olive oil, option C মেথির তেল, অপশন ডি এলাচ তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি এলাচ তেল।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।